আন্তর্জাতিক নৃত্য দিবস উপলক্ষে নৃত্যভূমি ডান্স একাডেমির পক্ষ থেকে আলিপুরদুয়ার প্রেক্ষাগৃহে জমকালো নৃত্যানুষ্ঠান আয়োজিত হলো। ভরতনাট্যমের অসাধারণ পারফরমেন্সে মুগ্ধ হলেন উপস্থিত দর্শকরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে রবিবার সন্ধে এই নৃত্যানুষ্ঠানের শুভ সূচনায় উপস্থিত ছিলেন বঙ্গরত্ন প্রমোদ নাথ, কবি সাহিত্যিক পরিমল দে, পুরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর, নৃত্যভূমি ডান্স একাডেমির শিক্ষিকা সায়ন্তী দাস, বিশিষ্ট চিকিৎসক জীবেশ সরকার, মহকুমা শাসক দেবব্রত রায়, শিক্ষিকা শর্মিষ্ঠা চক্রবর্তী। জানা যায়, বর্ধমানের মেয়ে আলিপুরদুয়ারের গৃহবধূ ভরতনাট্যম শিল্পী শিক্ষিকা সায়ন্তী দাসের ছাত্রীদের নিয়ে প্রতি বছর এই অনুষ্ঠান আয়োজিত হয়। আগামী উনত্রিশে এপ্রিল আন্তর্জাতিক নৃত্য দিবসের দুদিন আগেই সাতাশে এপ্রিল আলিপুরদুয়ার মিউনিসিপ্যালিটি হলে ভরতনাট্যমের এই অনুষ্ঠান আয়োজিত হয়। ভরতনাট্যম হল একটি ভারতীয় শাস্ত্রীয় নৃত্য যা তামিলনাড়ুর তাঞ্জাভুর জেলা উদ্ভূত হয়েছে এবং এটি ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। সাধারণত নৃত্যের ধারণা থেকে অনেকটাই আলাদা এই ভরতনাট্যম। অনুষ্ঠানে আগত দর্শকরা পারফরমেন্স দেখে অভিভূত হয়ে যান। পাশাপাশি এদিন শিশু সঙ্গীত শিল্পী ঋদ্ধি দাসকে সংবর্ধনা দেওয়া হয়। এদিনের অনুষ্ঠান প্রসঙ্গে ভরতনাট্যম শিল্পী তথা নৃত্যভূমি ডান্স একাডেমির কর্ণধার শিক্ষিকা সায়ন্তী দাস কি বলেছেন শুনে নেব।
প্রথমেই নৃত্যশিল্পী হিসেবে তোমাকে প্রথমে আগে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং তোমার এই যে নাচের স্কুলের পক্ষ থেকে একটা অসাধারণ একটি প্রোগ্রাম আয়োজন করেছো, হ্যাঁ, এটা কিভাবে কি হচ্ছে?
আজকে আ প্রথমত বলি, আ আমরা দুদিন আগে ওয়ার্ল্ড ডান্স ডেটা সেলিব্রেশন করছি সাতাশ তারিখে। আজকে ইন্টারন্যাশনাল ডান্স ডেটা সেলিব্রেশন করছি নৃত্যভূমি ডান্স একাডেমির পক্ষ থেকে, আর নাম দেওয়া হয়েছে নৃত্যম দু হাজার পঁচিশ। এই অনুষ্ঠানটা আমাদের তৃতীয় বছর। আর অনুষ্ঠানে আপনারা প্রত্যেকেই জানেন, এর আগেও আমি বলেছি যে এখানে মূলত ভরতনাট্যম নৃত্যের ওপরেই বেস করে আছে, আর সঙ্গে লোকনৃত্য, ফোক নৃত্য, রবীন্দ্র নৃত্য, নজরুল নৃত্যও আছে।
ভরতনাট্যমের প্রতি মানে চাহিদাটা কতটা রয়েছে আলিপুরদুয়ারে বা কিভাবে তুমি শেখাও?
হুম, ভরতনাট্যমের প্রতি চাহিদাটা সত্যি কথা বলতে আস্তে আস্তে মানুষের মধ্যে বাড়ছে, আমি দেখতে পাচ্ছি। আরও প্রত্যেকে ভরতনাট্যমটা শেখার ওপর আগ্রহ প্রকাশ করছে। আমাকে অনেকেই বলে যে শুধুমাত্র ভরতনাট্যম বেসটাই শেখাতে, আদার্স যেন কোনো কিছু আমি না করাই ক্লাসে। তো অবশ্যই গার্জেনদের মধ্যে এই চেঞ্জেসটা আসছে, সেটা আমার ভীষণ দেখে খুবই ভালো লাগছে, যেটা প্রথম প্রথম ছিল না। ইদানিং এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি যে গার্জেনরা প্রত্যেকেই শাস্ত্রীয় নৃত্যটাকেই মেন ফোকাস করতে চাচ্ছে।
আহ, এটা কতদিন থেকে শেখাচ্ছ তুমি? কত- হ্যাঁ।
আমি কত আমি কতদিন থেকে শেখাচ্ছি? আমি মোটামুটি ছ বছর হয়ে গেল আমি শেখাচ্ছি।
আচ্ছা, আর তুমি কোথায় শিখেছো বা?
এই এই ধারার
আমার শেখা হচ্ছে শ্রীমতী সাগরিকা সরকার এবং শ্রীমতী সঙ্গীত সঙ্গীতা আইচ ভৌমিকের কাছে আমি এখনও শিখছি। কলকাতাতে আমার শেখা, এখনও আমি আমার ক্লাস কন্টিনিউ করছি।
মানে সাধারণ ধারার থেকে এই ভারতনাট্যমটাই কেন বেছে নিয়েছিলে এবং আহ, এই যে এখন ধীরে ধীরে যারা এই ভারতনাট্যমে আসছে, মানে কতটা ভালো লাগছে তোমার এই শিখে আসার পথে অনেককে শেখাচ্ছ?
আমি আমি আমার যখন আড়াই বছর বয়স তখন থেকেই আমি নাচ শিখছি, আর প্রথম থেকেই আমি ভারতনাট্যমটাকেই বেস করে শিখেছি। তো বা যখন মা বা আমাকে ভর্তি করালো ভারতনাট্যমে আড়াই বছর বয়সে, তো আর ভারতনাট্যম কি সেটা তো বোঝার মতন ক্ষমতা আমার ছিল না। যখন আস্তে আস্তে প্রোগ্রাম করলাম, যখন বুঝলাম আস্তে আস্তে প্রোগ্রাম করছি, কলকাতা শহরে প্রোগ্রাম করতে গেছি, আরও বাইরে যেখানে প্রোগ্রাম করতে গেছি, আমাকে ভারতনাট্যম নৃত্যটা বেশি অ্যাট্রাক্ট করেছে।
যখন বুঝলে,
ভারতনাট্যমের posture, get up, dress up সব কিছুই আমাকে ভীষণভাবে মোহিত করেছে। তার জন্য ভারতনাট্যমটা নিয়েই আমি এগিয়েছি এবং আমি চাচ্ছি আলিপুরদুয়ার শহরে ভারতনাট্যমটা আরও এগিয়ে আসুক, আরও সবার মধ্যে শেখার আগ্রহ বাড়ুক।
আজকে উদ্বোধনটা কিভাবে হলো, কারা ছিল?
আজকে উদ্বোধনে ছিল শ্রী প্রমোদ নাথ মহাশয়, শ্রী পরিমল দে, পরিতোষ দা, উৎসেন্দু দা, শর্মিষ্ঠা দি, মহুয়া বিশ্বাস, ডক্টর জীবেশ সরকার, আরও অনেকে ছিলেন।
এসডিও সাহেব চেয়ারম্যান,
এসডিও স্যারও এসছিলেন, পরে চেয়ারম্যান স্যার বাবলু দা এসছিলেন, অজিত নাথ স্যার এসছিলেন, দীপশিখা ভট্টাচার্য এসছিলেন, আরও অনেকে এসেছিলেন।
তোমার কতজন স্টুডেন্ট আজকে পারফর্ম করছে?
আজকে কমপক্ষে দুশো জনের মতন পারফর্ম করছে।
একদম হল ঘর গম গম করছে, মানে পা রাখার জায়গা নেই, মানে এর থেকে বোঝা যাচ্ছে যে,
এটা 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 হচ্ছে আমার সবার আমার প্রতি ব্লেসিংস, আর কিছু না, এতটুকুনি দরকার সবার কাছে, ভালোবাসা আর আশীর্বাদ, এতটুকুনি আমার দরকার।
এবং উত্তর সংবাদ সেটা প্রচার করছে।
অবশ্যই উত্তরের সংবাদকে তো প্রথম কথা অনেক অনেক ধন্যবাদ জানাবো। এর আগেও আমার একটা বাইটস নিয়েছে উত্তরের সংবাদ এবং এটা প্রচণ্ডভাবে অনেক স্প্রেড হয়েছে, ভীষণ ভীষণ খুশি হয়েছে। আমার বাড়ি বর্ধমানে, আমার মা বাবা এখানে এসে উপস্থিত হতে পারছে না, তো নিউজের মাধ্যমেই তারা দেখতে পারছে, তো আমার ভীষণ ভালো লাগছে। Thanks to Uttarbanga Uttorer সংবাদকে।
কি নাম?
আমার নাম সায়ন্তী দাস, ভরতনাট্যম শিল্পী, নৃত্যভূমি ডান্স একাডেমির শিক্ষিকা।
আমার খুব ভালো লাগছে। আর আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্যে আমি সবার প্রথমে সায়ন্তী ম্যামকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রণাম জানাই। আর আমি এই নৃত্যভূমি ড্যান্স একাডেমির জন্য শুধুমাত্র একটি কথা বলতে চাই। আজ আমায় করলে ঋণী নৃত্যভূমি ডান্স একাডেমি, তুমি তালে তালে সুরের ছন্দে এগিয়ে চলো চলো আনন্দে, এই জেলাবাসী গর্ব আশা ভরসা তুমি, তুমি মোদের প্রিয় নৃত্যভূমি ডান্স একাডেমি, নৃত্যভূমি ডান্স একাডেমি, নৃত্যভূমি ডান্স একাডেমি।
Thank you.
ধন্যবাদ।